নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। মুগ ডালটি ভেজে নিলাম, এখন একটু ভিজে নিব। মুগ ডালটি এখন জল দিয়ে ভেজে নিব, খিচুড়ি রান্না করব। আজকে অক্ষয় তৃতীয়া, এর জন্য একটু নিরামিষ খিচুড়ি রান্না করব। চাউল আর ডাউল একসাথে মিশিয়ে ধুয়ে নিব। খিচুড়ি রান্নার জন্য তেলের মধ্যে শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন চাউলটি দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, ধনিয়ার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নেব। এলাচ, দারচিনি দিয়ে দিলাম। চাউল আর ডাউল ভাজা শেষ, এখন জল দিয়ে দেব।
জল দিয়ে অফ ক্যামেরা খিচুড়িটা রান্না করে নিলাম।
ঠিক আছে। ভেঙে না, ভাঙো না।
এখন ঠাকুরের জন্য ভোগ দিয়ে নেব।
তাহলে দাও, মারে দাও না, তুমি খাও মা, তোমাকে আবার ভেজে দেবো, কিনে এনে আবার ভেজে দেবো।
খিচুড়ি রান্নার ভিডিওটা পুরো করতে পারিনি, আপনারা বলে দিবেন খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে। আমার নতুন ও পুরান বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন।